বসো বসো বসো, বসে খেতে হয়। শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল এই দেখো ভাত বানিয়ে নিয়েছি, যত কাজ ছিল সব করা হয়ে গেছে। আজকে না খুব সকালে উঠেছি, খুব সকালে বলতে একটু আগেই উঠেছি, নানি বারবার ডাকছিল তো উঠে পড়েছি, মাসুমও আগেই উঠে পড়েছে। স্কুলে যাওয়ার জন্য ওকে রেডি করানোর আগেই ভাতটা খাইয়ে দিচ্ছি। ভাত খাইয়ে এই যে টিফিন দিলাম, টিফিনে আঙ্গুর দিলাম, আর কিছু দিলাম না, বেশি কিছু দিলে ও খেতেই পারে না। আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালোই আছি। তো বন্ধুরা, মাসুমকে খাইয়ে স্কুলে পাঠালাম, ওর বাবা স্কুলে দিয়ে আসলো। আর আমি এই যে ঘরে বিছানাপত্র তুললাম, এই যে এই ঘরের বিছানাটা তুলে নিলাম, বসি একটু, দম নেই দম। তো কালকে আমার নানি এসেছে, দেখতে পাচ্ছ, দেখতে পেয়েছো তোমরা, আগের ভিডিওতে একটু শেয়ার করেছিলাম। তো নানি ছিল কালকে, আর আজকে যেতে চাচ্ছে, তো দেখি জোর করবো যদি থাকে। তো মাসুমের বাবা বাইরে কী কী কাজ করছে চলো দেখি। এখন মোটামুটি সেদ্ধ ভাত করেছিলাম, তো সেদ্ধ ভাত মাসুমের বাবাও খেয়ে নিয়েছে, আমিও খেয়ে নিয়েছি। নানি খায়নি, নানি এত সকালে ভাত খায় না, তো নানিকে চা করে দিলাম, চা দিয়ে চালের গুঁড়া দিয়ে খাইলো আর কি। তো নানির পুটুলি থেকে একটু সুপারি খাবো, এটা হচ্ছে নানির সুপারির পুটুলি। চুপ করে একটু সুপারি খেয়ে নেই। তো ছোটোর থেকেই নানিকে দেখেছি সুপারি খায়, আর আমি যখনই এরকম পাই আর কি, আসে এক দুটো নিয়ে মুখে দেই। শক্ত। সকালে কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাত সেদ্ধ ভাত করেছিলাম, সেদ্ধ ভাত খাওয়া হয়েছে, চা খাওয়াও হয়েছে। মাসুমের বাবা আবার চা চাচ্ছে, কারণ এই যে ও কাজ করছে, ওর মাঝে মাঝেই চা খাওয়ার নেশা উঠে যায়। তো দেখো কি সুন্দর বানিয়েছে জমিটা, একদম পার্ট পার্ট করে, এই সাইডে কি লাগানো হবে, ওই সাইডে কি লাগানো হবে, আস্তে আস্তে তোমরা দেখতে পারবে। তো এই বাগানের মাঝখানে একটা সুন্দর কিচেন আমার তৈরি হবে, সেটা একটু ধৈর্য ধরতে হচ্ছে, কারণ হলো মাটিটা আমি তুলতে পারছি না। আর এনাকে বলছি, ইনি বাকি কাজ সব করছেন, আমার কাজটাই করে দিচ্ছে না। তো আজকে তো আমি প্রচুর রেগে গেছি, বলছে কালকে করে দেবে। আজকে ভেবেছিলাম যে করা হবে, তো যাই হোক হলো না। এই যে বৃষ্টি পড়ছে, তার মধ্যে আমি আবার ভাবলাম যে বৃষ্টি পড়লে আবার আমি লেপলে নষ্ট হয়ে যাবে। দেখো আকাশে কত মেঘ, আর টোপা টোপা কিন্তু বৃষ্টি পড়ছে, ফোঁটা ফোঁটা আর কি। এই দেখো দেখা যাচ্ছে হালকা হালকা।
আমি তো বারবার আসছি আর বলছি যে আমার ওই জায়গাটাতে, এই যে এই জায়গাটাতে একটু মাটি ফেলে দাও না, ফেলে দাও না। তো সাইডগুলো তুলে দিয়েছে, মাটি কিন্তু অনেকটাই লাগবে, অল্প লাগলে দিয়ে দিত। আর আমি ভেবেছিলাম আমিই পারবো, কিন্তু যাই হোক আমি পারলাম না। মাটিটা তুলে দিলে লেপতে টেপতে আমি পারবো, কিন্তু এই তোলাটাই কথা, তোলাটাই হচ্ছে না। আমি আজকে একটুখানি চেষ্টা করে ব্যর্থ হয়েছি, <laughs> সেটা আজকেও দেখাবো তোমাদেরকে। মানে পুরোটা হয়নি, অর্ধেকটা প্রায় হয়ে গেছে, কালকে বাকি অর্ধেকটা ও বললো করে দেবে আর কি। তো আজকে সারাদিন এরকমই ওয়েদার ছিল, মেঘলা মেঘলা, বৃষ্টি পড়ার মতন হচ্ছিলো, দুবার তিনবার এরকম বৃষ্টির পানি পড়ছে। তো ওই দেখো কাজ করছে, বৃষ্টি যদি পড়ে আমি ওর মাফলারটা নিয়ে বাড়ি চলে যাচ্ছি আর কি। আর পাখি টাখিগুলো কীরকম শব্দ করছে দেখো, বৃষ্টি আসবে সেই ভয়ে ওরা প্রচণ্ড চিল্লাচিল্লি করছে সবাই, ছাগল পাখি মুরগি সবাই চিৎকার চেঁচামেচি করছে।
বৃষ্টি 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 আসছে। হ্যাঁ, আসে নাই, আসবি এলাই।
তো একটু বৃষ্টির পানি পড়লো, আর আমাদের ছাগলগুলো দেখো ভেতরে ঢুকে ঢুকে বসে আছে, গদির মধ্যে ঢুকে বসে আছে, যে বৃষ্টি আসবে আগেই ওরা জায়গা নির্বাচন করে বসে আছে, কোনো দেরি টেরি করার কোনো <laughs> নামগন্ধ নেই। কি সুন্দর জাউরাচ্ছে আর কি, তো জাবর কাটছে। তো <laughs> ভুল বলে ফেললাম প্রথমে। তো এখন দেখো আমরা শাক তুলছি, বৃষ্টি অল্প একটু হয়ে থেমে গেল। নানি এখানে শাক তুলছে। নানি আসলে মাছ মাংস এত একটা খেতে চায় না, শাক হলেই খুশি, তো শাক তুলছে। তো এখন তো শাক নেই, তো পাশাপাশি যেগুলো হচ্ছে জংলি টাইপের শাক আর কি, বেতর শাক, তারপরে হচ্ছে খুড়িয়া শাক বলে, তো এই শাকগুলো তো ফেলতে হয় না, এই শাকগুলো এমনি এমনি গজিয়ে যায় জমিতে। তো এগুলো এখানে তোলা হচ্ছে, নানি এখানে তুলছে, আমিও তুলছি, আমিও এইদিকে তুলবো। এই যেগুলোকে বেতর শাক বলে, আমরা তো বথুয়া শাক বলি, তো এগুলো নাকি বেতর শাক বলে, আমি জানতাম না, এবছরই ইউটিউব দেখে জানলাম যে এগুলো বেতর শাক। তো আমি একটা বাসন নিয়ে আসবো, বাসন এনে তারপরে হচ্ছে করব, শাকটা তুলবো আর কি। তো শাক তুলে নিয়ে আসলাম, এখন নানি এই যে ভালো করে বেছে দিচ্ছে আর কি একটা একটা করে। তো এরকম কেউ যদি একজন থাকে যে এই যে রান্নার কাজে হেল্প করে দেয়, খুব কিন্তু ভালো লাগে, রান্না বান্নাও তাড়াতাড়ি হয়ে যায়। তো সেই ভাগ্য তো আমার নেই, একা একাই সব কিছু করতে হয়। তো নানি এসেছে একদিন, নানি আজকেই চলে যেতে চাচ্ছিলো, তো আমি জোর করে রাখলাম আর একদিন আর কি, যে কালকে যেও। তো নানি এদিকে শাক বাচ্ছে আর আমি এদিকে দেখো কোদাল চালাচ্ছি। পারবো না বললে তো আর হবে না। স্বপ্নের কিচেনটা তৈরি করতে চাচ্ছি, যেটা আমার অনেক দিনের আশা ছিল পপি কিচেনকে দেখে। আর প্রিয়া যখন বানাচ্ছিল খামার বাড়ি, তখন আমি ভাবছিলাম আমার তো জায়গা টায়গা সবই আছে বাড়ির সামনে, কিন্তু বরকে বলার সাহস পাচ্ছিলাম না যে ও কি করে দেবে। তারপর যখন এখানে ও সবজি টবজি চাষ করছে, আমি বলাতে বলছে যে হ্যাঁ করো। আর আমি যখনই বলি যে এই জায়গাটাতে ভরে দাও, বলছে তুমি এখানে রান্নাবাটি খেলবে? আমি বলছি হ্যাঁ এখানে আমি রান্নাবাটি খেলবো, তার জন্য এখানে একটা জায়গা চাচ্ছি। তো ও আবার ওইদিকে কাজ করছে, ওইদিকে দেখো একটা ছেলে স্প্রে করছে আলু ক্ষেতের মধ্যে। তো আমি তো একটু পর পর হাঁপিয়ে যাই, একটু করে রেস্ট নেই। আর এই মুরগিটা এত অত্যাচার করছে, বাচ্চাগুলো নিচে আছে, বাচ্চাগুলো বারবার কোদালের সামনে চলে আসছে, যদি মানে ওদেরকে লেগে যায় সেই ভয়ে আস্তে আস্তে করতে হচ্ছে আর কি।
তো ওই দিকটা হয়ে গেল, এখন এই দিকটা করব। স্ট্যান্ডটা নিয়ে আসিনি, মোড়ার মধ্যেই দেখো মোবাইলটা রেখে ভিডিও করছি। তো এইদিকে তুলে নেব। আর ওই যে নানি ওখানে বসে বসে শাক বাছছে, শাক বাছা মনে হয় হয়ে গেল। ওই দেখো শাক নিয়ে এখন বাড়ি যাচ্ছে, ঘরে রেখে দেবে। আর আমি এইদিকে কোদাল চালাচ্ছি। বেশ কিছুটা করেছি আর কি, অনেকটাই করেছি, যতটা আমি হয়তো বা আমার মানে পারবো ভাবিনি ততটাও করতে পেরেছি। তো মাসুমের বাবা বলছে দাও আমি তুলে দিই, তোমাকে করতে হবে না। তো ও একটু করে আবার ওর কাজে ও চলে যায়, মানে যার যার কাজ আর কি সে সে করতে ব্যস্ত। তো এইদিকে হয়ে গেল। এখন এই যে আমি ওইদিকে ভাত বসিয়েছি, আর নানি দেখো এদিকে এসে দেখছি শিম কেটে দিচ্ছে।
ওখানে মাসুমের বাবা বেগুনের চারা টারা লাগালো, ওগুলো বসে বসে দেখলাম, একটু নিজে কোদাল দিয়ে কাজ করার চেষ্টা করলাম। তো আমার কর্ম নয়, একটু পরেই আমি পুরো হাঁপিয়ে টাপিয়ে আমার অবস্থা শেষ। আমি এখন রান্নাঘরে চলে আসলাম, আমার যেটা কাজ আমি সেটা করি, রান্না করি। আর চারা লাগানো মোটামুটি হয়ে গেছে, বেগুনের চারা লাগানো হলো, লঙ্কার চারা লাগানো হবে। বাসন মাজি, বাসন মাজা কাজ আমার, কোদাল চালানো নয়। একটু করতেই পুরো কান মাথা সব গরম হয়ে যায়। আরে কই কি রাখলাম খুঁজে পাই না।
শাক ধুয়ে নিয়ে এসেছি, শিমও কেটে নিয়ে এসেছি, ধুয়ে কেটে ধুয়ে সব কিছু করে নিয়ে এসে বসিয়েও দিয়েছি। এই দেখো এদিকে ওইদিকে শাক বসিয়েছি, ডালটা সম্বাদ দেওয়াও হয়ে গিয়েছে, মানে রান্না মোটামুটি হয়ে গেল তাড়াতাড়ি। আর কিন্তু মনটা পড়ে আছে ওই কিচেনের দিকে, কিচেনটা কবে রেডি হবে, ওখানে কবে রান্না করব, এই নিয়েই মানে টেনশানে আছি আর কি। তো এখানে এই যে শাকটাকে আমি একটু ভাজা ভাজা করব, শিম ভাজা করব আর ডাল করেছি, ব্যাস এই দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে, আর কিছু করলাম না। কালকে রাত্রে মাংস রান্না করেছিলাম, নানি একটুখানি খেয়েছে। আসলে নানি না শাকই বেশি পছন্দ করে, তাই চলো শাকই রেডি করে খাওয়া দাওয়া হবে আর কি। তো কিছু বললে যে কী খাবে, বললেই বলে যে শাক, শাক খাবো।
নাই যে বল।
তো যাই হোক, এখানে সব রকমের শাক আছে। এই যে দেখো শাকটা হয়ে গেছে, আর শাকটা এত টেস্ট হয়েছে আজকে না, মানে মিক্স শাক তো, আর এখন যেহেতু শাক নেই, শাক খেতে খুব ভালো লাগে। তো এই যে ভাজা এখানে হয়ে গেছে, এগুলো ঢেকে রাখলাম, এখন খাওয়া দাওয়া হবে। তো চলো
রান্না হয়ে গেল, আমার গোসল করা হয়ে গেল। রান্না বসিয়ে দিয়ে নানিকে বলেছিলাম যে একটু তুমি দেখো রান্নাটা নাড়ানাড়ি করো, আমি গোসল করে আসি। তো মানে বাড়িতে একজন থাকলে না খুব হেল্প হয়। তো নানি তো সবজি কেটে দিল, তারপর রান্না দেখলো, আমি গোসল করে আসলাম। মাসুমা স্কুল থেকে চলে এসেছে, এখন খাওয়া দাওয়া সেরে নেব।
ভাত বেড়ে নিলাম আমার জন্য, আর এখানে একটা লেবু নিয়েছি ঠিকই, কিন্তু ডাল তো আমি খাবো না। আমার শাক আছে, শিম ভাজা আছে। শিম ভাজাটা আমার খুবই প্রিয় একটা সবজি, শিম আর ঢ্যাঁড়স এই দুটো হচ্ছে আমার প্রিয় সবজি। শীতকালে হচ্ছে তোমার শিম, আর গরমকালে হচ্ছে ঢ্যাঁড়স। তো যাই হোক, আমি এগুলো দিয়েই খেয়ে নেবো। আর রাতের একটু মাংস আছে, সেটা দিয়ে মাসুমকে খাইয়ে দেবো।
আর আমিও খেয়ে নেব। নানি তো মাংস নিলই না, মাসুমের বাবাও মাংস খেলো না, ওরা শাক টাক দিয়ে খেলো, আমিও খেয়েছি। খাওয়া দাওয়ার পর নানি এখনও খাচ্ছে, তো আমাদের খাওয়া হয়ে গেছে। আমি এই যে একটু পানি খেতে আসলাম, পানি খেয়ে মাসুম আবার ঘরে গেছে, তো ও মুখ খেয়ে দিয়ে মুখ না ধুয়েই ঘরে গেছে। তো ওকে গিয়ে একটু ওর মুখটা পরিষ্কার করে দিই, ধুয়ে দিই আর কি। ওকে খাইয়ে দিয়েছি তো, এই যে বাসনপত্র একটু পরে মাজবো, পরে মাজবো বলে আমি ঘরে গেছি, নানি ওইদিকে দেখো বাসন মেজে নিয়ে এসেছে। তো এখন আমি এই যে গুছিয়ে গুছিয়ে রাখছি, অল্প কটাই বাসন ছিল। তো আমি দেখছি যে নানি খেয়ে দিয়ে বাসন নিয়ে আমি কলের পাড়ে আওয়াজ পাচ্ছি, আমি একটু পরে মাজতাম, তো বলছে যে আমি মেজে নিলাম। আমার নানি কিন্তু এখনও মানে অনেকটা কী বলবো, শারীরিক দিক থেকে বলো মানসিক দিক থেকে বলো, এখনও অনেকটা স্ট্রং আছে। আমরাই হয়তো ভেঙে পড়ি কখনো কখনো, নানি কিন্তু ভেঙে পড়ে না, মানে একদম স্ট্রং আছে। তো দোয়া করবে সবাই নানির জন্য, যাতে এইভাবে সুস্থ সবলভাবে নানি অনেক দিন থাকতে পারে। তো এরপরে চলে আসলাম, দেখো মাসুমের বাবা বিকেলবেলা চারা লাগাচ্ছে। সুন্দর করে একদম দড়ি টেনে টেনে সোজা সোজা করে লঙ্কার চারা, তারপরে টমেটোর চারা আর বেগুনের চারা ও লাগিয়ে দিল। আর যেগুলো চারা পাওয়া যায় না, যেগুলোর বীজ পাওয়া যায়, সেগুলোর কি বুদ্ধি করছে সেগুলো তোমাদেরকে দেখাবো একটু পরেই, দাঁড়াও এই কাজটা হয়ে যাক, তারপরে ও ওই কাজে লাগবে। বীজগুলোকেও ভিজিয়ে রেখেছিল, সেগুলোকে তুলে টিস্যু পেপারে মুড়িয়ে কি সুন্দর করে রেখে দিচ্ছে। ওখানেই নাকি অঙ্কুরোদ্গম হবে। যেখানে মাটিতে অঙ্কুরোদ্গম হতে অনেক দিন সময় লাগবে, 10 থেকে 15 দিন, সেখানে এই টিস্যু পেপারে জড়িয়ে রাখার জন্য নাকি 3 দিনে অঙ্কুরোদ্গম হয়ে যাবে। তাহলে তাড়াতাড়ি আমাদের ফসলটাও হবে। আর আমাদের তো তাড়াহুড়ো লেগে গেছে, যত তাড়াতাড়ি হয়। আকাশ এত খারাপ হয়েছে যে বৃষ্টি হলে বীজগুলো পচে যাবে, হবে না। আর এই বীজগুলো কিন্তু কিনে নিয়ে এসেছে, তো পয়সার জিনিস নষ্ট তো আর করা যাবে না। তো ওইদিকে চারাগুলো লাগানো হয়ে গেল। এখন এই জায়গাটাতে কি লাগাবে সেই জন্য এই জায়গাটাকে সোজাসুজি, মানে টমেটো চারা লাগাবে এখানে। তো এই জায়গাটা একটু সমান করছে, এবড়ো খেবড়ো হয়ে গেছে। তো টমেটোর চারাগুলো ছিল ঘরের মধ্যে, তো আমি এখান থেকে এখন নিয়ে যাচ্ছি আর কি এই বাস্কেটটাতে তুলে। টমেটোর চারা 9টাই মনে হয়, 9টা, কিন্তু একটা লঙ্কার চারা রয়ে গেছিলো, সেটাও নিলাম, সেটাও লাগিয়ে দিলে জমিতে থাকবে আর কি, আর এখানে থাকলে তো শুকিয়ে যাবে, তাই না? এই যে দেখো বীজগুলো এখন সুন্দর করে টিস্যু পেপারে পেঁচিয়েও রেখে দেবে।
এটাকে কি প্রসেস করে?
Mulching process, tissue process, tissue এটাকে বলা হয় টিস্যু প্রসেস।
এগুলো কিসের বিচি? কিসের বিচি?
করলা আর উচ্ছে।
কালা লম্বালা
কালা আছে, খাটো আছে, দুই প্রকারেরই আছে।
সাদা সাদা আনো নাই? সাদা করলার বিচি
সাদা করলে পাওয়া যায় না।
সেই সাদা করলে বেশি আর পাওয়া যায় না।
ওইদিকে ও কাজ করছে, কাজ করছে বলতে ওই যে ইয়েগুলো বীজগুলো ওখানে রেডি করছে। আর আমি একটু চা বানিয়ে নিলাম, তোর হয়েও গেছে, রেখে দেওয়া হয়ে গেছে। এখন এই যে চা দিয়ে দিচ্ছি, ওকে দিলাম টোস্ট আর চা, এই যে নানিকে দিয়ে দেবো, নানিও নেবে। তারপরে মাসুম আর আমি ঘরে খাবো। তো মাসুমকে ওইদিকে হোমওয়ার্কও করাতে হবে, সন্ধ্যা লেগেই গেল। তো হোমওয়ার্ক করিয়ে আবার রান্না বান্না করতে হবে, তাই জন্য মাসুমকে টোস্ট আর চা খাইয়ে ওকে হচ্ছে হোমওয়ার্ক করাবো। তো এখানে দুটো টোস্ট আর চা নিয়ে আসলাম, মাসুম একটাই খাবে, একটাই টোস্ট খেতে চায় না। ওই যে মোবাইলে কী করছে, গেম খেলছে। তো আমি বলছি যে এখন তোমাকে হোমওয়ার্ক করতে হবে, তো হোমওয়ার্ক করবে না, বলছে যে আমি মোবাইল দেখবো, আমি অনেকক্ষণ মোবাইল দেখিনি।
নানি আর মাসুমের বাবা ওইদিকে চা খাচ্ছে, আমি আর মাসুম ঘরে আমরা চা খাচ্ছি। আমি চা খাচ্ছি, মাসুম খাচ্ছে কিনা আমি জানি না। মাসুম কি চা খাচ্ছে? মাসুম এখনই চা খেয়ে হোমওয়ার্ক করতে বসবে, তাই না?
আমি একটা গেমের কাজ কমপ্লিট করবো।
দেখো তাড়াতাড়ি খেয়ে হোমওয়ার্ক নিয়ে বসো।
আমি অল্প একটু দেখবো, তারপরে হোমওয়ার্ক করবো।
আসলে অনেকক্ষণ ও মানিকের সঙ্গে খেললো, বল টল খেললো, বাইরে পুরো ঘেমে গেছিলো। তো এখন ঘরে আসলো, একটু আগে মোবাইলটা নিয়ে বসলো। মোবাইল একটু করে দিতেও লাগে, না দিলেও হয় না, না দিলে আবার মন খারাপ করে খুব। তো আমি এখন এই যে খাতাগুলো খুলে খুলে দেখছি কি কি হোমওয়ার্কও করেছে আর কি কি করেনি। তো স্কুলে ওকে একটা হোমওয়ার্ক দিয়েছে যেটা ও করতে পারেনি, ওটাই ওকে মানে স্কুল ওয়ার্ক দিয়েছিল যেটা ও করতে পারেনি, ওটাই ওকে হোমওয়ার্ক করে দিয়ে দিয়েছে। আর কালকে যে হোমওয়ার্কটা বাড়িতে ছিল সেটাই ওকে স্কুলে করতে দিয়েছে, তো সেটা আবার ও ভুল করেছে, তাই জন্য ওইটাই আবার দিয়েছে। তো ওগুলো তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু আগের দিনও করিয়েছি, কীভাবে করতে হবে বলে দিলেই ও যে কালকের মতন করে করো, তাহলে ও তাড়াতাড়ি করে নেবে। আর আজকে ওর ড্রয়িং ক্লাস ছিল, তো এখনও তো রুটিন পাইনি আসলে, তো আজকে ড্রয়িং ছিল, ওকে আমি ড্রয়িং খাতাও দেইনি আর পেন্সিলও দেইনি, এমনিতেই করে এসেছে। বাজারে সজনে ডাঁটা পেয়ে নিয়ে এসেছে, সাথে নিয়ে এসেছে শুটকি মাছ। তো এটাই হবে আজকে আমাদের রাতের রান্না বান্না। এগুলো আমি এখনই কেটে নিলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা। মাসুমকে হোমওয়ার্ক করালাম, হোমওয়ার্ক করিয়ে রান্নাঘরে আসলাম, এসে সবজি কাটলাম। তো সবজি ওই যে সজনে নিয়ে এসেছে, তো সজনে ডাঁটা দিয়ে শুটকি মাছ দিয়ে একটা সবজি রান্না করব রাত্রেবেলা, আর কিছু করব না। তো এই হচ্ছে আজকে রাতের রান্না বান্না। তো রান্না করি, খাওয়া দাওয়া করি, এই তো আর কি, ভিডিওটা এখানেই শেষ করি। তো বন্ধুরা দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের যত্ন নিও, নিজেদের বাচ্চাদের যত্ন নিও। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যেও, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।